অনিকেতকে সারা জীবনের মতো পৃথিবী থেকে সরিয়ে ফেলতে এবার লোক ফিট করলো চন্দ্রাশিস। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেতের জন্য শ্যামলীকে কাঁদতে দেখে চন্দ্রাশিস রেগে যায়, বলে তুমি কার জন্য এরকমভাবে কাঁদছো, এইভাবে বসে তোমার সেই মনের মানুষের জন্য? শ্যামলীকে নানা রকমের প্রশ্ন করতে থাকে, কিন্তু শ্যামলী মনে মনে ভাবে যে আমি কোনো কথারই উত্তর দেব না, যদি আমি কোনো কিছু বলি আর স্যারই যে আমার সেই মনের মানুষ সেটা জানতে পারলে স্যারের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, আমি সেটা কোনো দিনও হতে দেব না, আমার মুখ থেকে কোনো কথাই বেরোবে না। এদিকে চন্দ্রাশিস ঠিক করে নেয় যে শ্যামলীর সাথে যার সম্পর্ক রয়েছে তাকে সে খুঁজে বার করবে আর তাকে মেরেও ফেলবে, এই সব মনে মনে ভাবতে থাকে। এরপর চন্দ্রাশিস লোক ফিট করে ফেলে। সে তার দিকে বলে যে বর্ণমালা যার সাথে দেখা করবে আজকে সেই ছেলেটা এখানেই আসবে, আর তোমরা লক্ষ্য রাখবে বর্ণমালার সাথে যে ছেলেটা কথা বলবে তাকে কিন্তু ভালো করে চিনে রাখবে, ওকে কিন্তু শেষ করে দিতে হবে, পৃথিবী থেকে সারা জীবনের মতো সরিয়ে দিতে হবে, ওই ছেলেকে আমি কোনোভাবেই বাঁচতে দেব না। এই বলে চন্দ্রাশিস তার দিকে টাকা দিয়ে দেয়। এদিকে বর্ণমালা রূপে শ্যামলী আড়াল থেকে সমস্ত কিছু শুনে নেয়। শ্যামলী ভাবে যে এই সব কি করছে চন্দ্রাশিস বাবু, আমি কিন্তু স্যারের কোনো ক্ষতি হতে দেবো না, কিন্তু স্যারকে আমি বাঁচাবো কিভাবে, স্যারকে আমাকে বাঁচাতেই হবে। সো বন্ধুরা, শ্যামলী কি চন্দ্রাশিসের হাত থেকে অনিকেতকে বাঁচাতে পারবে, আর বাঁচাবেই বা সে কিভাবে? তো
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।